আজকে লাইভটা একটু ভিন্ন হবে, এটাই স্বাভাবিক। অসাধারণ কম্বিনেশন, এটা যে কোনো বর্ণের যে কোনো বয়সের মানুষের জন্য খুবই পারফেক্ট হবে। অসাধারণ প্রত্যেকটা শাড়ি থাকবে চমৎকার কালার কম্বিনেশনের উপরে। এটা খুবই চমৎকার এবং দারুণ করে কাজ করা আছে। পুরো আঁচলটা দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা আছে। অ্যামাজিং প্রাইস এটা আপনাদেরকে দিয়ে দেব। অসাধারণ কম্বিনেশন, টোটালি ইউনিক এবং আনকমন ডিজাইন, তেরা গোলাপের অ্যামাজিং কালার কম্বিনেশনের জামদানি, যেটাকে আমরা লাইট গোল্ড বা হালকা লাইট বিস্কিট কালারও বলতে পারি। অসাধারণ একটা কম্বিনেশন, এটা যে কোনো বর্ণের যে কোনো বয়সের মানুষের জন্য খুবই পারফেক্ট হবে। অ্যামাজিং কালার কম্বিনেশন। এক মিনিট একটু ধৈর্য ধরতে হবে। ওকে, অসাধারণ এই কম্বিনেশনটি, এটা যে কোনো বর্ণের যে কোনো বয়সের মানুষের জন্য খুবই পারফেক্ট হবে। তো এটা আপনার নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারবেন। এটার সাথে অবশ্যই সুন্দর একটা দেখবো যে ব্লাউজ পিস থাকবে। মৌলি চক্রবর্তী জয়েন করলাম, thank you so much. তো এই অসাধারণ কম্বিনেশনটি কার কার ভালো লেগেছে, যার যার ভালো লেগেছে একটু ঝটপট স্ক্রিনশটটি আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে, অথবা যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার সহ পেজ লিঙ্ক দেওয়া আছে, যেটাতে অনেক ভালো মনে করবেন সেটাতে আপনি ইনবক্স করতে পারেন। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, thank you so much. Hello ভাইয়া, ফেরদৌসি আক্তার হ্যালো আপু, লাইভ কি অনেক ক্ষণ স্টার্ট হয়েছে? না অনেকক্ষণ না, এই চার পাঁচ মিনিট হয়েছে আর কি। অসাধারণ এই কম্বিনেশনটি, এটি খুবই চমৎকার। After discount this sari price will be only fourteen thousand and five hundred. আচ্ছা, আফটার ডিসকাউন্ট এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার পাঁচশোতে। এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানি শাড়িটি পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে যতটা দ্রুত পারা যায় ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। আমরা আরও কিছু শাড়ি আপনাদেরকে দেখাবো গর্জিয়াস কাজে, যেগুলো সত্যিই অসাধারণ এবং খুবই চমৎকার করে কাজ করা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন পার্পেল টোনের একটা জামদানি, যেটা ছিঁড়ে ফেলেছে না, অসাধারণ combination, wonderful collection, thank you so much. Hello ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন পার্পেল কালার, তারপরে তিন কালারের জড়ি, তাই না? কপার, সিলভার এবং গোল্ডেন জরি। পার্পেল মানে অন্যরকম একটা সৌন্দর্য, আর সেটা ওয়াইন টাইপের পার্পেল হলে তো কথাই নেই। এটা exact not like that purple, it's a beetroot colour না, এক্স্যাক্ট কালারটা একেবারেই বিটরুট কালার। অসাধারণ কম্বিনেশন এখানে দেখতে পাচ্ছেন কপার, গোল্ডেন অ্যান্ড সিলভার জরি সুতার একটা দারুণ সমন্বয়, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনটি। পাড়ের পোর্শনটা দেখুন একদম দারুণ সুদিং একটা পাড়, সাইডে সাব বর্ডারটাও দেখুন পিঙ্ক কালারের ইউজ করা হয়েছে। আঁচলটা দেখুন মাশাআল্লাহ, আঁচলটা অনেক সুন্দর, খুবই গর্জিয়াস এবং খুবই দারুণ করে কাজ করা আছে। অ্যামেজিং কালার কম্বিনেশনের এই জামদানিটি এক কথায় অসাধারণ। আচ্ছা, স্টিকার রিয়াক্ট দিয়েছেন ফেরদৌসী আক্তার। আচ্ছা, এটা বিটরুট কালার লাগছে, হ্যাঁ এটা বিটরুট কালারই, এটা বিটরুট কালার লাগছে, মানে বিটরুট কালারই। এটা অসাধারণ একটা কম্বিনেশন, টোটালি ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে দেখতে পাচ্ছেন, একেবারে জেনুইন অথেন্টিক এইটটি ফোর কাউন্টের অত্যন্ত চিকন এবং মিহি সুতা দিয়ে কাজ করা। সো এটাও যদি কারো ভালো লেগে থাকে এটাও আপনি নিতে পারবেন। অসাধারণ কম্বিনেশনের এই জামদানিটি, এটার ইয়েটা দেখেছেন একদম শেষ পর্যন্ত কিন্তু পাড় আছে। অ্যামেজিং প্রাইসে এটাও পেয়ে যাবেন। সো এটাও যদি কারো ভালো লেগে থাকে ঝটপট স্ক্রিনশট আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। মাত্র পনেরো হাজার পাঁচশো, fifteen thousand and five hundred এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি পেয়ে যাচ্ছে। অ্যান্ড এটার সাথে অবশ্যই সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস থাকছে। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। অ্যামেজিং কালার কম্বিনেশনের এই জামদানিটি আমরা এটা রেখে দিচ্ছি। কি হলো আবার? এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কম্বিনেশন, এটা যে কোনো বর্ণের যে কোনো বয়সে মানুষের জন্য খুবই পারফেক্ট, অসাধারণ, খুবই চমৎকার না? এটা নির্দ্বিধায় আপনি নিতে পারবেন। অ্যামেজিং প্রাইস এই জামদানিটি খুবই চমৎকার থাক করে কাজ করা থাকছে এবং টোটালি আনকমন আর ইউনিক ডিজাইনের উপরে থাকছে। এটা যে কোনো বর্ণের যে কোনো বয়সে মানুষের জন্য খুবই পারফেক্ট হবে। আমি প্রাইসটা মেনশন করে দিয়েছি। তো এটা ভালো লাগে থাকলে আমার এক্সপিরিয়েন্স বলে বলে যে এটা থাকবে না, হ্যাঁ, তার মানে বুঝতে পারছেন আপনাকে নিতে হলে কতটা সুপার ফাস্ট আপনাকে এটা কনফার্ম করতে হবে। হ্যাঁ? তো এটা আমরা রেখে দিচ্ছি। অসাধারণ এই কম্বিনেশনের জামদানিটি, এটা খুবই চমৎকার এবং গর্জিয়াস করে কাজ করা। আর একটা জামদানি আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা কালারই খুব সফট এবং সোবার একটা কালার, এটা দেখতে পাচ্ছেন এটা ব্রাউন কালার, অসাধারণ কম্বিনেশনের উপরে থাকছে। তার উপরে মেরুন এবং সেই সাথে আপনার হচ্ছে ফিরোজা কালারের সুতা ইউজ করা হয়েছে, মানে খুবই চমৎকার, এক কথায় অসাধারণ একটা আউটলুক দিবে এবং একেবারে ইউনিক ডিজাইনে দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো কতটা ফোকাসিং। এটার সাথে অবশ্যই সুন্দর একটা দেড় গজের ব্লাউজ। ভাইয়া তৌফিক ভাইয়াকে একটু রিপ্লাই করতে বলবেন প্লিজ। আচ্ছা মৌলি চক্রবর্তী অবশ্যই কেন বলবে বলবে না। মুসাম্মদ আক্তার লিখেছেন হ্যালো হ্যালো আপু কেমন আছেন? তো এই অসাধারণ কম্বিনেশনটি খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করে আছে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। অ্যামেজিং কালার কম্বিনেশনের এই জামদানিটি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের অসাধারণ একটা কম্বিনেশন, এটা জাস্ট অ্যামেজিং, খুবই চমৎকার করে এবং দারুণ করেই কাজ করা আছে। পুরো শাড়িটা জুড়ে কী পরিমাণ কাজ সেটাও একটু দেখতে হবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইন কালার কম্বিনেশন, আমি যেটাই বলি না কেন মনে হবে যে কমই যেন বলা হয়ে যাচ্ছে। অসাধারণ একটা কম্বিনেশন। পাড়টা দেখুন কতটা গর্জিয়াস করে পাড়ের কাজটা করা আছে, অসাধারণ লুক দিচ্ছে। এটা যে কোনো বর্ণের যে কোনো বয়সা মানুষের জন্য খুবই পারফেক্ট হবে, জাস্ট অ্যামেজিং, অসাধারণ এই কম্বিনেশনে জামদানিটি। এটা যদি কারো ভালো লেগে থাকে একদমই লেট করবেন না, খুবই চমৎকার করে দারুণ করে ডিজাইন করা আছে। ষোলো হাজার পাঁচশোতে নিতে পারবেন, I mean sixteen thousand and five হান্ড্রেডে নিতে পারবেন। আপনি হ্যাঁ বেস কালার জামদানি মানে হবে, ঠিক বলেছি না? জি বেস কালার, হ্যাঁ এটাও বেস কালার। অসাধারণ এই কম্বিনেশনটি। তো এটা যদি কারো ভালো লেগে থাকে একদমই ঝট লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। হ্যাঁ অসাধারণ কম্বিনেশন, প্রত্যেকটি জামদানি খুবই চমৎকার এবং দেখার মতন। এটা অ্যামেজিং প্রাইস আপনি পেয়ে যাবেন।
কার কার লাগবে নিয়ে নিতে হবে, হ্যাঁ, একদমই লেট করা যাবে না, কারণ শাড়িটা খুবই সুন্দর, এক কথায় অসাধারণ লুক দিচ্ছে, যে কোনো বর্ণের যে কোনো বয়সের মানুষের জন্য খুবই পারফেক্ট হবে। বের করে দাও, তো অসাধারণ কম্বিনেশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি পরপর, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। হ্যাঁ, অ্যামেজিং কালার কম্বিনেশনের ভিতরে আরও রয়েছে, আমরা সেটাও দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন মেরুন কালার, রিজনেবল প্রাইসের ভিতরে মেরুন, অসাধারণ কম্বিনেশন। এই প্রাইসের ভিতরে পরে মেরুন অনেকে চেয়েছিলেন। Beautiful collection, thank you so much, অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে কমেন্ট করতেছেন বা এখানে ইয়েতে পাচ্ছে না, তাদের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ লাইভ শেষে আমি সবগুলোর যারা কল করছেন তাদের কলও ব্যাক করা হবে এবং পাশাপাশি যারা ইনকোয়ারি করছেন তাদের ইনকোয়ারি রিপ্লাই দেওয়া হবে। এটা দেখতে পাচ্ছেন এখানে গোল্ডেন জরি এবং সে সাথে ম্যাচিং সুতার একটা দারুণ সমন্বয়, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের অ্যামেজিং কালার কম্বিনেশন। পুরো বডিটা দেখতে পাচ্ছেন, এটা আঁচলের অংশটিও দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা আছে।
বলবারে দেখিয়ে
বের করে দাও।
দেখিয়ে দেবে, বল দেবে।
তো অসাধারণ এই কম্বিনেশনটি, এটি খুবই চমৎকার এবং গর্জিয়াস করে কাজ করা আছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে থাকবে। এই যে দেখো, আমি আরও পিছিয়ে যাচ্ছি দরকার হয়, কিন্তু আমরা চাই যে পুরো শাড়িটা আপনি দেখে একদম স্বতঃস্ফূর্তভাবে আপনি আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করুন। অসাধারণ কম্বিনেশন, টোটালি ইউনিক এবং অ্যামেজিং ডিজাইন। এগুলোতে অ্যাজ ইউজুয়াল ব্লাউজ পিস হয় না, আপনারা জানেন, এবং এটার প্রাইস তো আপনাদের জানা কথা যারা আমাদের রেগুলার লাইভ ফলো করেন। সো এই শাড়িটার প্রাইস থাকছে মাত্র পঁচিশশো, টু থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেড। এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানি শাড়িটি পেয়ে যাচ্ছেন। একদমই দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশটই আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করতে হবে। আমাদের ডে টু ডে ইনসাইড ঢাকার ভিতরে ডেলিভারি হয়ে যায়, আউটসাইড ঢাকার ভিতরে টোয়েন্টি ফোর আওয়ার্স টাইম লাগে এবং সারা বাংলাদেশ জুড়ে আমাদের ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি। অর্থাৎ আপনি যদি ইউনিয়ন পর্যায় পর্যন্ত হয়ে থাকেন তাও ঘরে বসেই কিন্তু আমাদের এই জামদানি শাড়ি পেয়ে যাবেন এবং দেখে এবং বুঝে নেওয়ার যথেষ্ট সুযোগ আছে। অনেক কুরিয়ার আছে আপনাকে খুলতে ওপেন করতে দেয় না, কারণ জামদানি জিনিসটা উল্টাপাল্টা ভাঁজ করলে নষ্ট হওয়ার প্রবণতাটা থাকে। বাট আমরা এই সুযোগটা আপনাকে দিই, কেননা আমরা জানি বা চাই যে কাস্টমার অবশ্যই স্বতঃস্ফূর্তভাবে খুলে নিলেও তারা রিটার্ন করবে না, কারণ আমরা কোয়ালিটি ইনশিওর করি এবং যেটা চেয়েছে সেটাই পাঠানোর চেষ্টা করি, ঠিক আছে? যার কারণে আমাদের কোনো রিস্ক নাই বা ভয় নাই। অসাধারণ এই কম্বিনেশনটি আমরা রেখে দিলাম, এটা প্রাইস ছিল পঁচিশশো। আচ্ছা, কিছু জামদানি এই যে চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই জামদানিগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। অসাধারণ কম্বিনেশনের জামদানিগুলো আমরা এখানে রাখছি, ইনশাআল্লাহ আস্তে আস্তে সবগুলোই দেখাবো। আচ্ছা, একটু রিজনেবল প্রাইসের ভিতরে আজকে কিন্তু হান্ড্রেড কাউন্টে জামদানি থাকবে, এটাও মাথায় রাখবেন। এটা অসাধারণ কম্বিনেশন, এটা টোটালি ইউনিক। আমি ছশো পঞ্চাশের জামদানিটা ব্লাউজ পিস পেয়েছি, আমি আর জামদানিতে ব্লাউজ পিস পেয়েছি, হ্যাঁ ছশো পঞ্চাশের জামদানিতে আপনি ব্লাউজ পিস পেয়েছেন, don't worry. অসাধারণ কম্বিনেশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।